আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের সাথে আমি কোনো রেসিপি শেয়ার করব না। তো আজ আপনাদের সাথে আমি শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টপিকস, এক ধরনের কিচেন টিপস। তো এখন শীতকাল চলছে, বাজার ভর্তি সবজি, তো সবজিরও খুব কম দাম। তো আমরা কিভাবে ফ্রোজেন করব সবজি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব আর আপনাদেরকে দেখাবো। তো এই সবজি অনেকেই খেতে খেতে বিরক্ত হয়েছে, তো গরমকালে আমরা এই সবজিগুলো খেতে পারবো না, তাই আমরা কিভাবে ফ্রোজেন করব সেটা আপনাদেরকে দেখাবো। তো অনেক সময় দেখা গেছে এই সবজি খাওয়ার জন্য মন কেমন জানি করবে, তো বাচ্চাদেরকেও টিফিনে দিতে পারবো এবং ছোট বাচ্চাদেরকে খিচুড়িও রান্না করে খাওয়াতে পারবো, যেমন নুডলস, স্ন্যাক্স। আবার ছোট বাচ্চাদের খিচুড়ি গরম সবজি পাবে না, তাই সবজিগুলো ফ্রোজেন করা প্রয়োজন। তো এখানে আমি কিছু সবজি নিয়েছি, বেশি সবজি নিয়ে নেই, অল্প কিছু নিয়েছি। তো এখানে আমি ফুলকপিকে কেটে সিদ্ধ করে নিয়েছি, আর গাজর, মটরশুঁটি, টমেটো, সিম এখানে আমি নিয়েছি। তো আজ আপনাদেরকে একটা রেসিপি না এভাবে শেয়ার করলাম। তো বাচ্চাদের জন্য ভুনা খিচুড়ি রান্না করব সেগুলো। তো বাড়িতে গ্যাস থাকে না, তো বাচ্চাদের দেওয়া লাগে, তাই এই লাকড়ির চুলাটা আমি অনলাইন থেকে এনেছি। এর আগের ভিডিও তো দেখছেন আমি রান্না করেছি। তো ভুনা খিচুড়ি রান্না করলাম, সেটা আপনাদের আমি দেখালাম।
তো সবাই প্লিজ আমার ভিডিওটি লাইক দিবেন এবং দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেউ কেটে দেখবেন না প্লিজ। কারণ আপু ভাই আপনাদের ভিডিও কিন্তু আমি দেখি, আপনারা প্লিজ আমার ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমার ভুনা খিচুড়িটা রান্না হয়ে গেছে। আর ভুনা খিচুড়ি রান্না হয়ে গেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।